হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে দেখাবো তোমাদেরকে যে আজকে আমাদের কী রান্না হচ্ছে। আর যেহেতু আজকে শনিবার, সেই জন্য আজকে নিরামিষ রান্না হচ্ছে। আর রান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না হয়েছে। এখন আপাতত মা পাঁপড় ভাজছে।
দেখ পাঁপড়টা কেমন বেঁকে গেল,
যা পাঁপড়টা বেঁকে গেছে, এই যে।
ভেঙে দিলে ভালো হতো,
ঠিক আছে, তুমি উল্টে নাও, বেঁকে যাক, কোনো অসুবিধে নেই, আমরা তো খাবো নাকি।
হলেই বা।
বেশি পাঁপড় ভাজবে না, অল্প পাঁপড় ভাজছে। এই যে দেখো, আর এই যে আর ভাজবে না, এই যে। আর চলো দেখাই তোমাদেরকে যে আজকে কি কি রান্না হয়েছে। যাই হোক, আর পাঁপড়টা একটা মা ভেজে নিক, তারপরে মা দেখাচ্ছে যে কি কি আজকে আমাদের রান্না হয়েছে, সেইগুলোই তোমাদেরকে দেখাবে।
আজকে আমাদের শনিবার নিরামিষ, সেই জন্য মুগের ডাল,
হ্যাঁ, আজকে শনিবার নিরামিষ। আচ্ছা দেখাক, দেখাও দেখাও তারপরে।
মুগের এই যে দেখাচ্ছি মা, দাঁড়া একটুখানি এটা করে নি।
ঠিক আছে।
আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে পোস্ত, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, বেশি পাঁপড় না, অল্পই পাঁপড় ভাজছে দুজন মতো।
অল্প এটা,
এই যে এইগুলোই শুধু ভেজেছে। না, অন্য দিনের থেকে তো অল্পই ভেজেছো।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে অন্যদিন আরও বেশি বেশি ভাজো, সেই জন্য বলছি। অন্যদিন আরও বেশি বেশি ভাজে, আজকে একটু কমই ভেজেছে। এই যে এইগুলো দেখো, এই শুধু কটা ভেজেছে।
এই যে মুগের ডাল,
যাই হোক, এই যে মুগের ডাল হয়েছে, ঘি দিয়েছে, ঘি ওপরে কোথায় গেল? এই যে মা, আমি দেখাচ্ছি, আমার মা চাপা দিয়ে দিচ্ছে।
আর এই যে
আর হয়েছে ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে পোস্ত, এই যে পোস্ত রান্না হয়েছে। আর হয়েছে ভাত। আজকে যেহেতু শনিবার, সেই জন্য এইগুলো হয়েছে।
টমেটোর চাটনি।
আর টমেটোমের চাটনি হয়েছে। আর পাঁপড় ভাজা দিয়ে টমেটোমের চাটনি তো সত্যি খুব ভালো লাগে। এই টমেটোমের চাটনি, তরকারি আর ডাল, ব্যাস এই ছিল আজকে আমাদের দুপুরের রেসিপি।
হুম, রেসিপি।
আজকে দুপুরে এটাই খাওয়া হবে, আজকে দুপুরে এটাই রান্না। আর আপাতত কিছু নেই। মা একটু তাকাও তো এদিকে।
এই তো এইভাবে গুছোতে হবে বল, ভেঙে যাবে দেখবে এটা।
হ্যাঁ, গুছোতে হবে, গুছোচ্ছে এখন, সেই জন্য।
এই থালাটা আঁকছে না, ভেঙে যাবে, ভেঙে দিয়ে
ভেঙে দাও, কোনো অসুবিধে নেই।
এই পাঁপড়টা ভাঙলে আবার এরকম গুঁড়ো মতো হয়ে যায়।
হ্যাঁ
এবার ঠিক হয়েছে।
হ্যাঁ, রেখে দাও, নাও দাও।
দাঁড়া গ্যাসটা অফ করি।
আচ্ছা, এখন গ্যাস অফ করেনি, দেখেছো তো খালি। আর তোমাদের কি রান্না হয়েছে একটুখানি কমেন্ট করে জানিও।
তোকে ঢেলে দিই।
তোমাদের কি রান্না হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব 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 ভালো লাগবে। আর আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য আজকে আমাদের নিরামিষ। আর এখন মানে শনিবারে আমরা যেহেতু লুচি পরোটা যাই হোক এরকম কিছু খাই, কিন্তু এই কদিন লুচিটা খাচ্ছি না, কারণ আমার একটু অসুবিধা হয়, মানে দুপুরবেলা লুচিটা খেলে একটু অম্বল মতো করে শরীরটা খারাপ করে যায়।
এখন আর লুচিটা হয় না, শরীর।
সেই জন্য মা বললো ঠিক আছে তাহলে ভাতই করে দিই, সেই জন্য ওই ভাতই করে দিচ্ছে। আমি করে দাঁড়িয়ে আছি দেখো না।
লুচিটা হবে সন্ধ্যেবেলা হবে, পরোটা হবে, আলুর দম হবে।
হ্যাঁ, লুচি আর পরোটা যাই হোক হবে একটা, রাত্রিবেলা হবে, মানে সন্ধ্যাবেলা। আর আপাতত আজকে এই দুপুরে এই রান্নাই ছিল, আর নিরামিষ রান্না কী করবে। আর তোমাদের কাদের কাদের নিরামিষ হয়েছে বা তোমাদের কি রান্না হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আজকে মায়ের সব রান্না হয়ে গেছে, ভেবেছিলাম যে খেতে বসে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করব যে কি কি রান্না হয়েছে, কিন্তু হবে না, সেই হ্যাঁ সময় হয়ে উঠছে না, সেই জন্য ভাবলাম যে এখনই দেখিয়ে দিই।
সময় হয়ে ওঠে না।
যাই হোক, তোমাদের কি রান্না হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। চলো আজ এখনের মতো সবাইকে টাটা বাই বাই, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। চলো সবাইকে এখনকার মতো টাটা বাই বাই।